পঞ্চগড়ের সদর উপজেলায় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের গুলিতে আনোয়ার হোসেন নামে এক বাংলাদেশি নাগরিক নিহত হয়েছেন। বিষয়টি নিশ্চিত করেছেন নীলফামারী ছাপ্পান্ন বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ শেখ মোহাম্মদ বদরুদ্দোজা। শুক্রবার ভোরে সদর উপজেলার হাড়িভাসা ইউনিয়নের মমিনপাড়া ও ভারতের সিংপাড়া সীমান্তের মেইন পিলার সাতশো একান্ন এর আট অবলিক চার নম্বর সাব পিলারের মাঝামাঝি এলাকায় তাকে গুলি করে হত্যা করা হয়। নিহতের বাড়ি তেঁতুলিয়া উপজেলার দেবনগর ইউনিয়নে। তিনি ওই এলাকার রফিকুল ইসলামের ছেলে। নীলফামারী ছাপ্পান্ন ব্যাটালিয়নের সূত্র জানায়, আনোয়ার সহ কয়েকজন বাংলাদেশি নাগরিক বৃহস্পতিবার রাতে ভারতে যান। ভোরের দিকে ফেরার পথে ভারতীয় সীমান্তের ভেতর বিএসএফের তিরানব্বই ব্যাটালিয়নের চানাকিয়া ক্যাম্পের সদস্যরা তাদেরকে ধাওয়া করে পরে গুলি চালায় বিএসএফ। এ সময় ঘটনা এ সময় ঘটনাস্থলেই নিহত হন আনোয়ার।